কি অভিযোগ তো শোনালাম আপনাদের, জোকা আইআইএম এ ধর্ষণ।
তাদের দাবি, কলেজ ক্যাম্পাসকে নিরাপদ রাখতে বদ্ধপরিকর ইনস্টিটিউট, তদন্তে সব রকম সহায়তা করা হবে। News 18 Bangla.
নিবেদন করছে।
SPL baby care, প্রথম মুহূর্তের প্রথম অনুভূতি।
বাংলা বললেই বিদেশি, জনগণনায় মাতৃভাষা বাংলা লিখলেই বোঝা যাবে অসমে কত বাংলাদেশি। হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্কে ঝড়। বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে তৃণমূলের চড়া সুর।
যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া NRCৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম।
এই বিজেপি হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। এরা বাংলা, বাংলা ভাষী এবং বঙ্গবাসী, এদের বন্ধু নয়। অসমের মুখ্যমন্ত্রীর উচিত দুঃখ প্রকাশ করা।
বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ অসম সরকারের। কোচবিহারের ঘটনায় শোরগোল। উত্তম কুমার ব্রজবাসী অসমেরই বাসিন্দা, নোটিশ প্রত্যাহারের আশ্বাস দিয়েও দাবি হিমন্ত বিশ্ব শর্মার। 50 বছর ধরে দিনহাটাতেই বসবাস, আগেই জানান উত্তম কুমার। ভুল ধামা চাপার চেষ্টা, অসমের মুখ্যমন্ত্রীকে তোপ উদয়নের। বাংলা বললেই বাংলাদেশি তকমা, প্রশাসনের তৎপরতা। এবার ওড়িশা থেকে ফিরলেন হুগলির পরিযায়ী শ্রমিক। Passport, Aadhaar card, PAN, voter card যাবতীয় বৈধ নথি থাকলেও ঝড় সুগুডায় আটকে রেখে হেনস্থা। পড়শি রাজ্যের পুলিশের বিরুদ্ধে ফোনও কেড়ে নেওয়ার অভিযোগ। শেষমেশ ঘরে ফিরলেও এখনো আতঙ্ক। বাংলাদেশি ভোটারে করা নির্বাচন কমিশন, তালিকা থেকে নাম বাদের প্রক্রিয়া শুরু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। মে থেকে 200টিরও বেশি অভিযোগ ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার। স্ক্যানারে নদিয়া, মুর্শিদাবাদ, মালদার ঠিকানা, সীমান্ত লাগোয়া 2 24 পরগনা, কলকাতাতেও নজর। নাম বাদের জন্য জেলা নির্বাচনী আধিকারিককে চিঠি। ফের ক্যাম্পাসে ধর্ষণের অভিযোগ কসবা ল কলেজের পরে বা জোকা আইআইএমএ। কাউন্সেলিং এর নামে বহিরাগত তরুণীকে বয়েজ হস্টেলে ডেকে কুকীর্তি, খাবারে মাদক মিশিয়ে জুলুম, জবরদস্তি নির্যাতিতার ক্লায়েন্টের। রাতেই পুলিশের জালে সেকেন্ড ইয়ারের পড়ুয়া, 5 ধারায় মামলা, ধৃতের 19 জুলাই পর্যন্ত পুলিশ হেফাজত। 2016 নিয়োগ নথি সংরক্ষণে সতর্ক প্রাথমিক শিক্ষা পর্ষদ, সব জেলার ডিপিএসসি চেয়ারম্যানকে চিঠি। গোপনীয়তার সঙ্গে সব নথি সংরক্ষণ, অনুমতি ছাড়া কাউকে কোনো নথি দেওয়া যাবে না, নির্দেশ পর্ষদ সচিবের।
এয়ার ইন্ডিয়ার বিমানের ককপিটে বিস্ফোরক ভয়েস রেকর্ডিং, দুই পাইলটের কথোপকথনে জোরালো জল্পনা। জ্বালানি সুইচ কেন বন্ধ করলেন? এক পাইলটকে প্রশ্ন আরেক পাইলটের, সুইচ অফ করেননি পাল্টা জানান প্রথমজন। যান্ত্রিক ত্রুটি নাকি হিউম্যান এরর, বাড়ছে রহস্য।
হেডলাইন্স নিবেদন করল
SPL baby care, প্রথম মুহূর্তের প্রথম অনুভূতি।
সহনিবেদন করল পেটের সমস্যা সঞ্জীবনী অরিও ফার্মার্স গ্যাসানল।
Can active Canfair সেরাম কাজ করে ত্বকের ভেতর থেকে এবং দূর করে দাগ ছোপ পিম্পল।
আমাদের রাজ্যের আইপিএস অফিসার Kalyan Mukherjee এবার কেস ডায়েরিতে তিনি আমাদের সঙ্গে কথা বলতে এসেছেন। নমস্কার কল্যাণবাবু।
নমস্কার।
আপনি তো মাধ্যমিকে র্যাঙ্ক করেছিলেন।
হ্যাঁ, আমি মাধ্যমিকে র্যাঙ্ক করেছিলাম। ওই সময় ওই ব্যাচে 1980 প্রথম হঠাৎ জেলা থেকে অনেকগুলো র্যাঙ্ক হলো, সেটা যে কোনো কারণেই হোক। তো আমি মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম দুর্গাপুর থেকে।
প্রথম জীবনে চাকরি কোথায় পোস্টিং ছিল, কীরকম ধরনের অভিজ্ঞতা?
আমার প্রথম তো ট্রেনিং হলো ব্যারাকপুরে, যেরকম ট্রেনিং হয় সে ট্রেনিংও মারাত্মক।
যেরকম হয়।
আমার ব্যাচে আমি একাই সিলেক্টেড, অতএব ট্রেনিং হলো কনস্টেবলদের সঙ্গে।
আচ্ছা,
সে এক উদ্ভট কাণ্ড, কারণ ডিএসপিদের ট্রেনিংয়ে কী হয়, যারা ট্রেনিং দেন ওস্তাদ যারা, তারা জানেন যে এরা কদিন বাদেই কিন্তু আমার বস হবে।
ঠিক।
তাই জন্য যতই ট্রেনিং দেন কিন্তু একটু একটু করে ট্রেনিং দিয়েই থেমে গিয়ে বলেন, কল্যাণবাবু আপনার বাড়ি কোথায়, শুভঙ্করবাবু আপনি কে কে আছে বাড়িতে, এইসব গল্প করে একটু বিশ্রাম দেন। আমার ক্ষেত্রে হলো না, আমি একা, তাই একা তো আর পুলিশ প্যারেড হয় না। তো ওরা করলেন কি, আমাকে কনস্টেবলদের ব্যাচে ঢুকিয়ে দিলেন। এবার কনস্টেবল
মানে আপনার ব্যাচে আপনি একা একজন অফিসার?
আমার ব্যাচে আমি একমাত্র একা,
মানে এই ব্যাচে রাজ্যে আর কোনো অফিসার নেই?
কোনো অফিসার নেই। এবার একা কী করে ট্রেনিং হবে?
অদ্ভুত। হ্যাঁ,
একা তো প্যারেড তো একা হয় না, প্যারেড তো সম্মিলিতভাবে হয়।
না, হ্যাঁ,
তো আমাকে কনস্টেবলদের ওখানে ঢুকিয়ে দেওয়া হলো। এবার কনস্টেবলদের কোনো বিশ্রাম নেই।
আচ্ছা,
এই যে ঘটনা ওটা শুরু হলো, ডিএসপিদের ক্ষেত্রে ওটা হয়তো 5 মিনিট পরে একটু রেস্ট, এখানে কন্টিনিউয়াস 35 মিনিট।
হ্যাঁ, একটু ছাড়, হ্যাঁ, আচ্ছা,
সো রিগরাস ট্রেনিং আর কি।
আচ্ছা,
সেই থেকে বাঁচতে আমি শেষকালে মাস 5-6 বাদে বললাম যে আমি ঘোড়া শিখবো বেশি করে।
আচ্ছা।
তো দুটো পিরিয়ডই আমি তখন ঘোড়া চালাতাম। গৌতমবাবু ছিলেন একজন ইন্সপেক্টর, খুব ভালো, উনি ওনার ছেলে আর আমি ঘোড়া নিয়ে বেরিয়ে যেতাম ব্যারাকপুরের ক্যান্টনমেন্ট এলাকায়।
এই যে সেই সময় আপনি যখন পশ্চিম মেদিনীপুরে ছিলেন, তারপরে তখন তো সেই সময় ছোট আঙারিয়া, কেশপুর, বিরাট উত্তাল
ছোট আঙারিয়াটা কিন্তু আমার আগে হয়েছিল,
আগেই হয়েছিল, কিন্তু তারপরে কেশপুর একটা উত্তাল অবস্থা।
কেশপুর আমার উত্তাল অবস্থা।
তো সেইখানে আপনি নাকি রফিককে অ্যারেস্ট করেছিলেন?
হ্যাঁ, মোহাম্মদ রফিক সরুই গ্রাম থেকে তখন সদ্য উঠে আসছে এবং দোর্দণ্ড প্রতাপ তৃণমূলের ছেলে। তো আমার গাড়ির ড্রাইভার আমাকে নিয়ে যাচ্ছে, হঠাৎ দেখি বটতলার টিএমসি পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে রফিক গল্প করছে। আমি ডাকলাম, এই রফিক। রফিক দৌড়ে এলো, হ্যাঁ স্যার বলুন স্যার বলুন স্যার। বললো ওঠো। গাড়িতে উঠলো, ওর পাশে আমি বসলাম সামনের সিটে। গাড়ি চালাতে বললাম। গাড়ি চলতে শুরু করতেই রফিক বুঝে গেল। রফিক করলো কি, রফিক তো বাসের ড্রাইভার ছিল একসময়।
হুম,
রফিক ক্লাচটা টিপে গাড়িটা বন্ধ করে দিচ্ছিল।
আমি বাধ্য হয়ে আমার আর্মসটা বার করে বললাম, রফিক এখানে তুমি যদি গাড়ি বন্ধ করো তুমি বাঁচবে, আমি মরবো, তো আমি তার আগে তোমার হাঁটুতে গুলি করে দেবো। রফিক দেখলো আর কিছু করা যাবে না, তো ওকে নিয়ে আমরা খড়গপুর লোকাল থানায় গেলাম। খড়গপুর লোকাল থানায় ওকে রাখলাম, কারণ মেদিনীপুর তুত্তাল হয়ে যাবে জানা কথা। খড়গপুর লোকাল থানায় রফিক একতারা নোট দিয়ে আমাকে বলল, এটা আপনি আমার বউকে দিয়ে দিন, মেদিনীপুরের সাচান স্যার হোটেলে আছে। আমি বললাম, আরে তোমার জন্য তো লোকজন আসছে এক্ষুনি, তাদের হাতে দিয়ে দাও। বললো আপনাকে আমি বিশ্বাস করি, আপনি নিয়ে যান। এবার আমি আবার কী করবো, আমি মেদিনীপুরে ফিরে এসে আবার খুঁজে খুঁজে সেই হোটেলে গিয়ে তার স্ত্রীর হাতে আবার সেই টাকা তুলে দিলাম। রফিক অ্যারেস্ট হলো। 13 দিনের মাথায় রফিক ফুল মালা নিয়ে বেরিয়ে এলো এবং ওর ক্ষমতা যা ছিল তার 3 গুণ হয়ে গেল।
এটা কি রাজনৈতিক চাপ ছিল ওকে গ্রেপ্তারের?
প্রশাসনিক চাপ আমি বলবো।
আচ্ছা,
আমাকে এসপি বললেন যে তোমাকে এখনই শুনতে হবে। এসপি শুনতেই চাইছিলেন না যে ওকে সেই মুহূর্তে, ভোটের সময় এটা, সেই মুহূর্তে অ্যারেস্ট করে দিলে ও কিন্তু বেরিয়ে এসে বড় নেতা হয়ে যাবে
হ্যাঁ, মানে এটা পলিটিক্যাল লিডারদের ক্ষেত্রে হয়।
অবশ্যই, কারণ তাকে যদি অ্যারেস্ট করার পরে সে যদি দিব্যি জামিন নিয়ে বেরিয়ে চলে আসে আর তারপরে পরেই ভোটে দাঁড়ায়, তা তো সে তো হই হই করে জিতবে।
আচ্ছা, পুরুলিয়া বান্দোয়ান থানা
বান্দোয়ান থানা এটা ভারী মজার।
ওসি নীলমাধব দাস মারা গেল একটা বুবি ট্র্যাপে পড়ে।
নীলমাধব দাস
এরপর
যেদিন মারা গেলেন, সোফার I remember তারিখটা বোধ হয় 11ই সেপ্টেম্বর বা এরকম একটা কিছু, 11th।
ঠিক,
পরের দিন আইজি সাহেব ছিলেন, আইজি ওয়েস্টার্ন জোন গৌতম মোহন চক্রবর্তী সাহেব ফোন করলেন যে কল্যাণ আপনি এখানে আসবেন আজ ডিএসপি হেডকোয়ার্টার। আমি তখন এসডিপিও বিষ্ণুপুর।
ঠিক
আমার উত্তরটা ছিল যে এই আপনার এই প্রশ্নের উত্তরে কি না বলার কোনো অপশান আছে? That is a very challenging post সেই সময়, সেই পশ্চিমবঙ্গে সেই প্রথম সাকসেসফুল মাওয়িস্টদের কোনো পুলিশ নিধন, এবং সেখানে আমি বলবো যে না আমি যাব না।
ঠিক, একদম।
তো উনি তাতে একটাই কথা বললেন, আপনার আগে দু একজন অফিসারকে বলা হয়েছে, তারা রিফিউজ করেছেন, তাই আপনাকে এই কথাটা বললাম। আমি বললাম আপনি স্যার অর্ডার করান। ওই দিনই রাত্রে অর্ডার এলো। তো তারপরে তো এই বান্দোয়ানে ঢুকলাম, ঢুকেই ক্যাম্প, তখন বিনীত গোয়েল সাহেব এসপি, ওখানে ক্যাম্প করতে হলো রসিকনগরে, প্রচুর প্রচুর রেড হলো। ওখান থেকে ছদ্মবেশে মোটর সাইকেলে উইদাউট আর্মস ঝাড়খণ্ডে একটি গ্রামে যেতে হলো, মার্শালের গুরুদেব যিনি ছিলেন তার সঙ্গে দেখা করতে। ভালো, খুব চ্যালেঞ্জিং কাজ ছিল, ভালো কাজ ছিল ওটা।
তো এইখানে এই কাজ করতে করতেই নাকি গুড়পানায় একটা ট্রেনিং ক্যাম্পের আপনারা খবর পেয়েছিলেন। গুড়পানা হচ্ছে একটা অত্যন্ত বিখ্যাত বা কুখ্যাত যাই বলে থাকুন, যেখানে প্রচুর মাওবাদীদের জন্মস্থান বলা যেতে পারে।
হ্যাঁ, গুরপানা একটা গ্রাম একদম, কারণ এটার অদ্ভুত একটা লোকেশন ছিল। এর পাশে একটা বড় পাহাড় ছিল, এই পাহাড়টার ঠিক নিচে উল্টো দিকে একটা শুকনো পুকুর ছিল।
ঠিক,
তো ওইখানে মাওয়িস্টরা মাঝে মাঝে আসতো, এটা আমাদের কাছে খবর ছিল। আমরা বহুবার গুরপানাতে রেড করেছি, অ্যাম্বুশ করেছি, কিন্তু খুব বেশি কিছু করতে পারিনি। খবর আমার কাছে ছিল না, টু বি ফ্র্যাঙ্ক, খবর ছিল আমার সুপিরিয়রের কাছে।
তো তিনি একদিন দুম করে রসিকনগর ক্যাম্পে এসে বললেন, কল্যাণ চলো বেরোবো। তো আমি বললাম ফোর্স? বললো তুমি তোমার সিকিউরিটি, আমি আমার সিকিউরিটি, আর বিএসএফের কিছু লোক, আর কোনো লোককে নিলেন না। ও সরি, ওসি ছিলেন, ওসি সিকিউরিটি।
হুম।
এবার আমরা যখন যাচ্ছি অন্ধকারে, উনি অনেকটা,
এটা কখন, রাত কখন?
রাত্রি শুরু হলো আমাদের রসিকনগর ক্যাম্প থেকে অ্যারাউন্ড 7:30।
আচ্ছা।
যেটা আমরা যদি আগে জানতাম, পাহাড়টা ক্রস করে সোজা গেলে আমরা পুকুরের ঠিক ওপর থেকে ওদেরকে দেখতে পেতাম।
আচ্ছা।
এই রাস্তাটা আমি চিনতাম, যেহেতু আমি এখানে প্রচুর ঘুরেছিলাম, কিন্তু আমি তো জানতাম না কোথায় যাচ্ছেন। তো পাহাড় ঘুরে ঘুরে যাওয়া হলো, যেটা প্রায় 2.5 ঘন্টা সময় লাগলো।
আচ্ছা।
সোর্স নিয়ে গেল। সোর্স নিয়ে যাওয়ার পরে আমরা যখন পৌঁছলাম তখন বিএসএফ কিন্তু আমাদের পেছন থেকে মোটামুটি অনেকটা গ্যাপ করে ফেলেছে। তো আমরা যখন কাছাকাছি পৌঁছলাম তখন ওই পুকুরের পাড়ে ঝোপের মধ্যে থেকে একটা চিৎকার এলো, কোন? হিন্দিতে জাস্ট জিজ্ঞেস করলো কোন। এবারে আমাদের সোর্স কিন্তু ততক্ষণে চলে গেছে। সোর্স পাসওয়ার্ডটা বলে গেছেন সুপিরিয়র অফিসারকে।
আচ্ছা।
সুপিরিয়র অফিসার কিন্তু ওটার উত্তরে হিন্দিতে উত্তর দিলেন ভল্লু, কিন্তু পাসওয়ার্ডটা ছিল ভাল্লুক। এর উত্তরে যেটা হলো সেটা হচ্ছে দুমদুম করে ফায়ার করতে শুরু করলো ওদিক থেকে, আমরা কিছু বুঝে ওঠার আগেই।
আচ্ছা।
এবার আমরা ছিলাম, আমাদের ব্যাকগ্রাউন্ডে ছিল চাঁদ, তো ন্যাচারালি আমাদের সেট দেখা যাচ্ছিল।
বাপরে বাপ, সিলুট। হ্যাঁ।
আমি তো দেখলাম ধমাধম করে সুপিরিয়র অফিসার তার সিকিউরিটি হ্যান ত্যান ওসি ফসি শুয়ে পড়লেন।
হ্যাঁ।
আমি পুরো হতচকিত, মানে আমার জীবনে প্রথম ওরকম হচ্ছে যে আমার সামনে থেকে গুলি চলছে। তো হঠাৎ আমার বাঁ পায়ে প্রচণ্ড একটা জোরালো লাথি, আমি পড়ে গেলাম মাটিতে।
আচ্ছা। হ্যাঁ।
যাই হোক, পড়ে গিয়ে তারপরে মোটামুটি পজিশন নিয়ে AK-47 থেকে গুলিগোলা চললো। ওরাও প্রচুর গুলি চালিয়েছিল, আমরাও চালিয়েছিলাম। আমরা আলটিমেটলি ওরা যখন চলে গেল, গিয়ে দেখলাম 11টা বন্দুক সিজ হয়েছিল সোফার I remember, এবং বেশ কিছু ল্যান্ডমাইন প্রচুর, এবং ওদের ইঞ্জুরিও ছিল, রক্তের ট্রেল ধরে ধরে আমরা গিয়েছিলাম। তো সেটা হলো। কিন্তু তারপরে আমার সিকিউরিটি সকালবেলা আমার কাছে ক্ষমা চাইছে যে স্যার আপনি এমন দাঁড়িয়েছিলেন, আপনার গায়ে গুলি লাগতো, কারণ আপনাকে দেখা যাচ্ছিলো তো মুনলাইটের এগেনস্টে, বাধ্য হয়ে স্যার আমাকে আপনার পায়ে মারতে হয়েছিল যাতে আপনি পড়ে যান।
বাপরে বাপ।
So that's how he saved me rather.
হুম হুম। আচ্ছা, এই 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 যে ক্যাম্পটা আপনারা অ্যাটাক করেছিলেন, ওই ক্যাম্পটায় নাকি সেই সময় মাওবাদীদের সমস্ত kishenji থেকে শুরু করে সমস্ত টপ লিডাররা ছিলেন,
না, kishenji ছিলেন কিনা সেটা কিন্তু আমি এখনও কনফার্ম নই, কিন্তু তারপরেই যারা ছিলেন দীপক টিপক, এরা কিন্তু ছিলেন।
দীপক, আকাশ, এরা সবাই ছিলেন।
হ্যাঁ, এরা ছিলেন, সবাই ছিলেন। এবং আমরা যখন পৌঁছলাম
মানে ওই ক্যাম্পটা যদি পারফেক্টলি সাকসেসফুল হতো তাহলে কি এরা যে মাওবাদীদের
বড় একটা ধাক্কা খেত ওরা। আমরা যদি পাহাড়টা পেরিয়ে যেতে পারতাম, পাহাড়টাকে ক্রস করে, তাহলে আমরা ওপর থেকে ওদের ওপর গুলি করতে পারতাম।
আচ্ছা।
তো সেটা যদি করা যেত তাহলে কিন্তু ওরা সত্যি সত্যি বড় ঘা খেত একটা। এমনকি ওই যে বান্দরবানের ওসির মার্ডার কেসে যে মেন ওয়ান্টেড ছিল মার্শাল, ইভেন সেও ছিল বলে আমাদের কাছে খবর ছিল।
এরপর আপনি কি বিদেশে গিয়েছিলেন, কসোভায় গিয়েছিলেন?
হ্যাঁ, এরপরে কসোভো, কারণ ওখান থেকে আমার পোস্টিং, ওখান থেকেই ইনফ্যাক্ট এসপি বিনীত গোয়েল সাহেব আমাকে বললেন তুমি যাও, কসোভো ইউএন মিশন আছে। আমি বললাম আমি যাবো না, আমার ছেলে ছোট্ট তখন, 2-2.5 বছর বয়স। উনি বললেন আরে তুমি সিলেক্টেড তো হও, তারপরে দেখা যাবে।
তো উনিও যেতে চেয়েছিলেন, কিন্তু যাই হোক এসপি বলে উনি ছাড়া পাননি, আমাকে পাঠিয়ে দিলেন। ট্রেনিং হলো, টেস্ট হলো, টেস্টে কোয়ালিফাই করে গেলাম। এবার উনি বললেন যে আরে কোয়ালিফাই করে গেছো, ঘুরে এসে যাও, চলে যাও।
কতদিনের জন্য?
এক বছর পুরো।
আচ্ছা, কি করতে হতো ওখানে?
ওখানে আমি যখন প্রথম গেলাম, প্রথম ওদের 10-15 দিনের একটা ওরিয়েন্টেশন ছিল। তারপরে আমি মিত্রভিসা বলে একটা পুলিশ স্টেশনে জয়েন করলাম। তার এক মাসের মধ্যে পরপর ইন্টারভিউ হতে থাকে ওদের, সেই ইন্টারভিউতে আমি চলে এলাম হোমিসাইড, যেমন আমাদের ডিডির হোমিসাইড, সেই হোমিসাইড সেকশনের হেড হয়ে,
মানে murder or any death, যারা mostly Murder.
murder, mostly murder and death. আর তারপরে তারও মাস দেড়েক বাদে আমি হলাম deputy chief of crime of the whole country.
আচ্ছা,
ওইখানেই আমি শেষ করলাম, 8-9 মাস ওখানেই ছিলাম as deputy chief of crime.
হুম।
পুরো
ওখানে ক্রাইমের ধরন কীরকম, মানে আমাদের দেশের সঙ্গে?
ওখানে মূলত তখন ক্রাইম ছিল trafficking, murder definitely and drug. কারণ ওদের তো ইকোনমিটাই ধ্বংস হয়ে গিয়েছিল।
ঠিক।
বড় বড় দুটো পাউরুটির কারখানা ছিল, সেই দুটো গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছিল, করে দিয়েছিল আর কি, বম্বিং করে। তো ন্যাচারালি এইগুলোই ছিল ওদের মূলত মূল ক্রাইম,
ফিরে এলেন একটা দেশের deputy chief of crime হয়ে, তারপর ফিরে এলেন বিরাট অভিজ্ঞতা নিয়ে।
chief of crime.
মালদায় জয়েন করলেন তো?
না, ফিরে এসেই নারায়ণ ঘোষ সাহেব ডাকলেন। ফিরে এসে চন্দ্র এই থার্ড ব্যাটালিয়নেই জয়েন করলাম, যেখান থেকে এগিয়েছিলাম অফিসিয়ালি।
আচ্ছা, হুম
সেইখানে আমাদের নারায়ণ ঘোষ সাহেব আমাকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে বললেন, এই শোনো, বড্ড পরিশ্রম করেছো, এক বছর বাড়ি থেকে দূরে ছিলে, শান্তির জায়গা চন্দননগরে তোমায় দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি চন্দননগরে তখন ডাইরেক্ট আইপিএসরাই মূলত যেতেন, শান্তির জায়গায় ছিল ভীষণ।
হুম।
ব্যাস, চন্দননগরে এলাম বোধহয় আমার যতদূর মনে পড়ছে ফেব্রুয়ারি, ওই বছরের ইলেকশনের যেদিন রেজাল্ট হলো সেদিনই বুদ্ধবাবু ঘোষণা করলেন টাটা আসবে সিঙ্গুরে। ব্যাস, তারপরে 1.5 বছর তো গল্প পুরো।
কি হয়েছে সিঙ্গুরে? তারপর কি করলেন?
যেদিন বুদ্ধবাবু বললেন সেদিনও চুপচাপ, ঠিক আছে টাটা হবে সিঙ্গুরে ইত্যাদি।
হ্যাঁ,
তার বোধহয় 3-4 বাদে এসপি ফোন করলেন, আরে আপনি কোথায়? আমি বললাম অফিসে। বললো আপনি শিগগির সিঙ্গুরে যান, টাটা লোকরা এসেছিলো, তাদেরকে ঝাঁটা ফাটা নিয়ে লোকে তাড়া করেছে। ও সে আমাকে কিছুই বলেনি, আমি জানিও না। তো সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম, ততক্ষণে টাটার লোকেরা চলে গেছেন। সেই দিন থেকে সেই যে শুরু হলো ঝামেলা, তারপরে 1 বছর 4 মাস বোধ হয় চললো। তার মধ্যে টাটা আস্তে আস্তে বড় হলো, কনভেয়ার বেল্ট থেকে গাড়ি বেরোলো দেখলাম নিজে চোখে, প্রথম নিজে চোখে দেখলাম অটোমেটেড ড্যাশবোর্ড তৈরি হচ্ছে, একসঙ্গে 22টা ইনস্ট্রুমেন্ট, একটা রোবটের হাত সিল করছে ঢোকাচ্ছে, সিল করছে ঢোকাচ্ছে, গাড়ির চাকা তৈরি হচ্ছে হাইড্রোলিক প্রেসে একটার পর একটা। সেসব দেখতে দেখতে তারপরে দেখলাম ভীষণ ভালো লাগছিল।
ভালো লাগছিল?
প্রথম কথা এরকম দেখিনি, দ্বিতীয় কথা একসঙ্গে সোফারে রিমেম্বার টাটা ছাড়া আরও বোধহয় 40টা কারখানা, অ্যান্সিলারি কারখানা যেগুলো, সেগুলো শুরু হয়ে গিয়েছিলো। সো এটা কর্মযোগ্য বিরাট একটা। এবং এইগুলো
পুলিশ নয়, পুলিশ নয়, ব্যক্তি kalyan mukherjee কি মনে করেন সিঙ্গুরে টাটার কারখানা হলে ভালো হতো রাজ্যে?
অবশ্যই পুলিশ হিসেবেও মনে করি। এই জন্য বলছি যে সেই দিনকে যেদিন টাটা এটা ঘোষণা করলেন, আমি ফিরে এসেছি সিঙ্গুর থেকে, তখন গাড়ি আমি নিজে চালাতাম। ফিরে এসেছি সিঙ্গুর থেকে, দেখছি ঘরে ঢুকতে ঢুকতে দেখছি রতন টাটা বলছেন টিভিতে যে আমরা এখান থেকে চলে যাচ্ছি। ও সঙ্গে সঙ্গে নেমে আমি ওই গাড়ি চালিয়ে এবার সিঙ্গুর যখন পৌঁছলাম, দেখি পলিটিক্যাল কিছু লোক তারা টায়ার জ্বালাচ্ছে এটার প্রতিবাদে। কিন্তু আমি আমার পুলিশ ক্যাম্পে পৌঁছে দেখি, বিশ্বাস করো, ইন্সপেক্টর থেকে আরম্ভ করে ডিএসপি পর্যন্ত লোকেরা পর্যন্ত জাস্ট সিম্পলি চোখে জল ফেলছে। কি হলো না স্যার, এত পরিশ্রম করলাম।
ভুলটা কোথায় ছিল কল্যাণদা?
কোনটা?
ভুলটা কোথায় ছিল তাহলে?
একটা সময় এলো যখন তিনটে পক্ষই, সরকার, বিরোধী এবং টাটা, চাইলো যে টাটাটা না হোক ওখানে, সিঙ্গুরটা না হোক। কারণ তিনটে পক্ষেরই কিন্তু লাভ ছিল সেই সময়। বিশেষ করে সরকার বলছিল, চাইছিল লোককে দেখাতে, গোটা রাজ্যকে দেখো এত ভালো একটা জিনিস কিন্তু বিরোধীদের জন্য তোমরা পেলে না, অতএব এই বিরোধীদের তোমরা বর্জন করো। বিরোধীরা চাইছিল যে আমরা তো সামান্য বলেছি যে এই জমির বদলে অন্য জমি নেওয়া হোক, এটা 2 ফসলি 5 ফসলি জমি, সেটা সরকার করলো না, অতএব এই সরকার কৃষক বিরোধী, এদের বর্জন করা হোক। আর টাটা অবভিয়াসলি ব্যবসায়িক কারণে দেখলে হচ্ছে বেটার জায়গা অন্য জায়গায় আমি পেয়ে যাচ্ছি, অতএব আমার তো যা করা সব ইনসিউর্ড আছে, আমার তো কিছু খরচ হচ্ছে না, নষ্ট কিছু হচ্ছে না। সেই পয়েন্টটাতে এসে কিন্তু এক্সেপ্ট প্রবাবলি পুলিশ অফিসার্স প্রত্যেকেই খুশি হয়েছিল যে যাক বাবা সিঙ্গুর হচ্ছে না, আমার ইন্টারেস্টটা সার্ভড হয়ে গেল।
আমরা কথা বললাম কল্যাণ মুখোপাধ্যায়ের সঙ্গে। যে অংশ আপনারা দেখলেন কেস ডায়েরির, এটা প্রথম অংশ। এরপর দ্বিতীয় অংশ দেখবেন আগামীকাল। আর কেস ডায়েরির বিস্তারিত দেখবেন ইউটিউবে।
হেডলাইন্স নাও নিবেদন করছে।
Can active can fair serum কাজ করে ত্বকের ভেতর থেকে এবং দূর করে দাগ, ছোপ, পিম্পল।
বাংলা বললেই বিদেশি, জনগণনায় মাতৃভাষা বাংলা লিখলেই বোঝা যাবে অসমে কত বাংলাদেশি। হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্কের ঝড়। বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে তৃণমূলের চড়া সুর। এয়ার ইন্ডিয়ার বিমানের ককপিটে বিস্ফোরক ভয়েস রেকর্ডিং, দুই পাইলটের কথোপকথনে জোরালো জল্পনা। জ্বালানি সুইচ কেন বন্ধ করলেন? এক পাইলটকে প্রশ্ন, আরেক পাইলটে সুইচ অফ করেননি, পাল্টা জানান প্রথমজন। যান্ত্রিক ত্রুটি নাকি হিউম্যান এরর, বাড়ছে রহস্য।
হেডলাইন্স নাও নিবেদন করল।
সৌমি স্ক্যান জবা আমলকি শ্যাম্পু চুল পড়া রোধ করে, খুশকি দূর করে।
সেরা 100 নিবেদন করছে।
এবার শিক্ষকতার চাকরি পাবেন আপনিও। পারুল প্রকাশনীর টার্গেট SLST।
Ahmedabad বিমান দুর্ঘটনায় চাঞ্চল্যকর তদন্ত রিপোর্টে এক মাসের মাথায় 15 পাতার প্রাথমিক রিপোর্ট পেশ এআইবির। দুর্ঘটনায় 260 জনের মৃত্যু উল্লেখ এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এএআইবির রিপোর্টে। টেক অফের পরেই ইঞ্জিনে জ্বালানি বন্ধ, এক সেকেন্ডের মধ্যে বন্ধ বিমানের দুটি ইঞ্জিন। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় ককপিট ভয়েস রেকর্ডারে দুই পাইলটের বিস্ফোরক কথোপকথন। শেষ মুহূর্তে দুই পাইলটের কথোপকথনে বাড়ছে জল্পনা। ইঞ্জিনের জ্বালানি পৌঁছানো বন্ধ হওয়ার পর তাদের কথোপকথনে নজর তদন্তকারীদের। এক পাইলট অপর পাইলটকে প্রশ্ন করেন, জ্বালানি সুইচ বন্ধ করলেন কেন? জবাবে ওই পাইলট বলেন, তিনি সুইচ বন্ধ করেননি। এর এক সেকেন্ডের মধ্যে বিমানের দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে যায়। তারপরেই শেষ চেষ্টাও ব্যর্থ। টেক অফের 32 সেকেন্ডেই সব শেষ। আহমেদাবাদ বিমান বিপর্যয়ে এএআইবির রিপোর্টে দুর্ঘটনার টাইমলাইন। দুপুর 1টা 37 মিনিটে রানওয়েতে এয়ার ইন্ডিয়ার বিমান, 1টা 38-এ বিমানের গতি ঘন্টায় 330 কিলোমিটার। জ্বালানি সুইচ বন্ধ, এরপরই চালু বিকল্প পাওয়ার সিস্টেম। শেষে পাইলটের মে ডে কল, আর মুহূর্তে ভেঙে পড়ে বিমান। 1টা 39 মিনিটে থমকে যায় ককপিট ভয়েস রেকর্ডিংও। আহমেদাবাদে বিমান দুর্ঘটনা নিয়ে প্রাথমিক রিপোর্টে বিমানের কোনো ত্রুটি ধরা পড়েনি। তদন্তকারীদের দাবি, জ্বালানি ভরার সময় বিমানে কোনো গন্ডগোল ধরা পড়েনি। টেক অফের সময় ফ্ল্যাপ এবং গিয়ারও ঠিক জায়গায় ছিল, পরিষ্কার ছিল আবহাওয়া, এমনকি কোনো পাখির উপদ্রবও ছিল না বিমানবন্দরে। বিমানের ওজনও ছিল স্বাভাবিক। রিপোর্টে দাবি, দুই পাইলটও শারীরিকভাবে সুস্থ ছিলেন। উড়ানের আগে তারা পর্যাপ্ত বিশ্রামও পান। বিমান দুর্ঘটনা নিয়ে এআইবির প্রাথমিক রিপোর্ট নিয়ে প্রশ্ন তুলল পাইলটদের সংগঠন। প্রাথমিকভাবে পাইলটদের গাফিলতির ইঙ্গিত রিপোর্টে, আর তাতেই ক্ষুব্ধ airline pilots association of India. তদন্ত প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব রয়েছে বলে দাবি অ্যাসোসিয়েশনে। তাদের দাবি, স্বচ্ছতা রাখতে পাইলট সংগঠনের প্রতিনিধিদের তদন্তে যুক্ত করা উচিত। সেই সঙ্গে ন্যায্য তথ্যভিত্তিক তদন্তেরও দাবি তোলেন তারা। 12 জুন আহমেদাবাদে বিমান দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট পেশ। এখনই এর ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নিতে রাজি নয় কেন্দ্র। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী জানান, এ নিয়ে এই ঘটনায় কোনো ব্যবস্থা নেওয়ার আগে প্রমাণ প্রয়োজন। প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে না বলে জানান তিনি। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান বিপর্যয়ের দায় কার? রিপোর্ট অনুযায়ী ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, কিন্তু জ্বালানি সুইচ বন্ধ হলো কি করে? পাইলটের ভুল নাকি যান্ত্রিক ত্রুটি? বিশেষজ্ঞদের একাংশের দাবি, রিপোর্ট যান্ত্রিক ত্রুটিরই ইঙ্গিত করছে। অন্য অংশের দাবি, পাইলটের ভুলের তত্ত্বই জোরালো হচ্ছে। প্রাথমিক তদন্ত রিপোর্টে কাটল না ধোঁয়াশা, এবার অপেক্ষা পূর্ণাঙ্গ রিপোর্টের। দিল্লিতে ফের বাড়ি বিপর্যয়। শনিবার সকালে উত্তর পূর্ব দিল্লির সেলামপুরে ভেঙে পড়ে বহুতল। বহুতল ভেঙে 6 জনের মৃত্যু, আহত 8 জন হাসপাতালে ভর্তি। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে আছে কিনা তার খোঁজে দমকল ও পুলিশ।
কলেজে বিভাগীয় প্রধানের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ, অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও বিচার মেলেনি। হতাশ হয়ে কলেজ ক্যাম্পাসে গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যার চেষ্টা দ্বিতীয় বর্ষের ছাত্রীর। ওড়িশার বালেশ্বরের কলেজের ঘটনা। আশঙ্কাজনক অবস্থায় ভুবনেশ্বরের এইমসে ভর্তি নির্যাতিতা, তাকে বাঁচাতে গিয়ে জখম কলেজের আরও এক ছাত্র। ঘটনার পর ধৃত অভিযুক্ত অধ্যাপক সাসপেন্ড কলেজের অধ্যক্ষ, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। দুই শিশুকন্যাকে নিয়ে গুহায় বাস রুশ মহিলার। কর্ণাটকের গোকর্ণে পরিত্যক্ত গুহা থেকে তিনজনকে উদ্ধার করে পুলিশ। রামতীর্থ পাহাড়ের পাশে টহল দেওয়ার সময় গুহার মধ্যে তিনজনের হদিশ পায় পুলিশ। ওই বিদেশিনীর দাবি, আধ্যাত্মিক কারণেই শহর ছেড়ে গুহায় থাকার সিদ্ধান্ত। তবে তদন্তকারীরা জানতে পারেন 2017 ব্যবসায়িক ভিসায় ভারতে আসেন তিনি। ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও এদেশে মেয়েদের নিয়ে থেকে যান তিনি। তাদের দ্রুত রাশিয়ায় ফেরত পাঠানো হবে। উত্তর ভারত জুড়ে বৃষ্টি, প্রয়াগরাজে নদীর জলস্তর বেড়ে বিপত্তি, ডুবে গিয়েছে ঘাটগুলি। বেশ কিছু নিচু এলাকা জলমগ্ন, নদীতে নামতে সতর্ক করেছে প্রশাসন। মধ্যপ্রদেশে কোনো জাতীয় উদ্যানে ফের পূর্ণবয়স্ক চিতার মৃত্যু। নামিবিয়া থেকে আনা ওই চিতাটি জখম হয়। শনিবার মারা যায় নভা নামের ওই চিতাটি। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নিজের ঘেরা টোপে শিকার ধরতে গিয়ে জখম হয় নভা। প্রায় এক সপ্তাহ চিকিৎসা চলে তার। শনিবার মারা যায় চিতাটি। কুনোয় এখন রয়েছে 26টি চিতা। কসবা ল কলেজের পর এবার জোকা আইআইএম, ফের ক্যাম্পাসে ধর্ষণের অভিযোগ। আইআইএম জোকার বয়েজ হস্টেলে তরুণীকে ধর্ষণ। হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের। আইআইএম এর দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে আটক করে জিজ্ঞাসাবাদ, জোড়া ধারায় মামলার পর গ্রেফতার। 19শে জুলাই পর্যন্ত ধৃতের পুলিশ হেফাজতের নির্দেশ আলিপুর আদালতের। জোকা আইআইএম এর হস্টেলে তরুণীকে ধর্ষণের অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় যুবকের সঙ্গে আলাপ তরুণীর, পরামর্শ দেওয়ার অছিলায় যুবকের বিরুদ্ধে তরুণীকে ক্যাম্পাসে ডাকার অভিযোগ। পানীয় সঙ্গে মাদক মিশিয়ে আচ্ছন্ন করে ধর্ষণ। হস্টেল রেজিস্টার বুকে সই ছাড়া তরুণী কিভাবে বয়েজ হোস্টেলে ঢুকলো, কেউ কেন কিছু টের পেল না, তা নিয়ে উঠছে প্রশ্ন। নজরে নিরাপত্তা রক্ষীর ভূমিকাও। জোকা আইআইএম এ তরুণীকে ধর্ষণের অভিযোগ। আলিপুর কোর্টে তরুণীর গোপন জবানবন্দির তোড়জোড়। স্ক্যানারে ধৃত ছাত্রের তিন বন্ধু। শুক্রবার সন্ধ্যের পর কর্তব্যরত নিরাপত্তারক্ষী, হস্টেল সুপার সহ বেশ কয়েকজনের বয়ান রেকর্ড। ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত বেশ কিছু সামগ্রী খতিয়ে দেখা হচ্ছে। জোকা আইআইএম এর মূল গেট বয়েজ হোস্টেলে close circuit camera footage. IIM জোকায় তরুণীর ধর্ষণের ঘটনায় নয়ামোড় নির্যাতিতার বাবার বয়ান ঘিরে বাড়ছে ধন্দ। মেয়ের উপর অত্যাচারের অভিযোগ অস্বীকার করে গাড়ি থেকে পড়ে আহত হওয়ার দাবি বাবার। একই সঙ্গে জোর করে অভিযোগ লিখিয়ে নেওয়ার দাবি তার। ছেলের বিরুদ্ধে অভিযোগ মানতে নারাজ অভিযুক্তের মা। ছাত্রকে লাগাতার অশ্লীল মেসেজ, পুলিশের জালে ক্যানিং এর বেসরকারি স্কুলের প্রিন্সিপাল। দিনের পর দিন হোয়াটসঅ্যাপে আপত্তিকর মেসেজ, পরিবারকে জানালে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি। শনিবার স্কুলে উত্তেজনা, আটক অভিযুক্ত প্রিন্সিপাল লক্ষ্মণ লামা।
মহেশতলার আকরার স্কুলে ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উত্তেজনা। হেনস্থার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষককে স্টাফ রুমে আটকে রেখে বিক্ষোভ দেখানো অভিভাবকরা, আর পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। অসমের নতুন নিদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মাতৃভাষা বাংলা লিখলেই বোঝা যাবে অসমে কত বাংলাদেশি, মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। একাধিক রাজ্যে বাংলা শ্রমিকদের হেনস্থা চলছে, এবার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্ক। ওড়িশা, দিল্লি সহ দেশের একাধিক রাজ্যে বাংলা শ্রমিকদের হেনস্থার অভিযোগ, প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত তৃণমূলের। কোচবিহার সহ একাধিক জেলায় তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি, সংসদীয় অধিবেশনে প্রতিবাদের সিদ্ধান্ত তৃণমূলের। অসমের মুখ্যমন্ত্রী মন্তব্যে ক্ষুব্ধ তৃণমূল, সব বাঙালির প্রতিবাদ করা উচিত, ক্ষমা চান অসমের মুখ্যমন্ত্রী, দাবি কুণালের। বিদ্বেষের রাজনীতি করছে তৃণমূল, পাল্টা শ্রমিক।
আসামের মুখ্যমন্ত্রী আজকে সব সীমা অতিক্রম করে গেলেন। তিনি বললেন বাংলা যারা বলবে মাতৃভাষা, আমাদের বিদেশি খুঁজে নিতে, চিহ্নিত করতে সুবিধা হবে। বাংলা এবং বাঙালি এক হয়ে এর প্রতিবাদ করবে। দুঃখ প্রকাশ করুন হিমন্ত বিশ্ব শর্মা।
হিমন্ত বিশ্ব শর্মার কথাটা ভুলভাবে উপস্থাপিত করা হয়েছে। যেখানে বাংলা বাঙালি আছেন, বাংলা ভাষায় যারা লিখছেন তারা আত্মমর্যাদা নিয়ে লিখছেন, আর তাদের বাঙালি বলে চিহ্নিত করাটাও কোনো অপরাধের কিছু নয়। আমরা ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিলাম নীতিগত অবস্থান থেকে। আজকেও যে রাজনীতি তৃণমূল করছে এটা সম্পূর্ণ বিদ্বেষের রাজনীতি।
সেরা 100 নিবেদন করল।
এবার শিক্ষকতার চাকরি পাবেন আপনিও। পারুল প্রকাশনীর টার্গেট SLST।
সহ নিবেদন করল
Techno India Group. For admission, call or visit our website.
Coming up নিবেদন করছে।
Admission going on for Swami Vivekananda Group of Institutions, always guiding you for the brightest future.
Bangladeshi ভোটারে করা নির্বাচন কমিশন তালিকা থেকে নামবাদের প্রক্রিয়া শুরু। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের মে থেকে 200টিরও বেশি অভিযোগ ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে। স্ক্যানারে নদিয়া, মুর্শিদাবাদ, মালদার ঠিকানা, সীমান্ত লাগোয়া 2 24 পরগনা, কলকাতাতেও নজর। নামবাদের জন্য জেলার নির্বাচনী আধিকারিককে চিঠি। জোকা আইআইএম এ ধর্ষণের অভিযোগে শোরগোল। সোশ্যাল মিডিয়ায় আলাপের ক্যাম্পাসে ডেকে জঘন্য কীর্তি। ভিজিটর বুকে সই ছাড়াই কিভাবে বয়েজ হস্টেলে বহিরাগত তরুণী? ভরা হস্টেলে সিসি ক্যামেরা নজরদারি সত্ত্বেও কেন টের পেলেন না কেউ? কোথায় ছিলেন নিরাপত্তারক্ষী? প্রশ্নে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের সুরক্ষা। দেখুন রাত 11টায় সেরা 11 প্রিয়াঙ্কার সঙ্গে।
কামিং আপ নিবেদন করল।
Admission going on for Swami Vivekananda Group of Institutions, always guiding you for the brightest future.
সহ নিবেদন করল।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
খবর এখন নিবেদন করছে Elephant TMT 600 SD। Elephant TMT মানেই হাতির মতোই শক্তিশালী।
খবর এখন নিবেদন করল এলিফ্যান্ট।